তো এই যে চার মাস ধরে এই সোলাটা নষ্ট হয়ে রইল আপনাদের সুবিধার জন্য বসে নিল এই বিষয়ে আপনি কি বলবেন এটা তো লেগে পয়সা অন্ত চলে না এটা নষ্ট হয়ে বন থেকে না না বন বহুত বা তারা বসে তারা ঠিক করে না ঠিক করে না হ্যাঁ এই কত দূর ঠিক করে না